আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, Agro Plan আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বর্তমান যে জমিটা দেখছেন সেটা হচ্ছে আমাদের কেরালা সিমের জমি। এর আগেও যে সিমগুলো আপনারা দেখেন যে পর্যাপ্ত পরিমাণে সিম ধরে, সেটা কিন্তু এই জমি থেকে ছিল আমাদের একটা লাউ আর ধুন্দুলের জমি। তো এই জমিতে কিন্তু মোটামুটি ঘাস মারা বিষ দিয়ে কিন্তু আমরা ঘাসগুলো মেরে দিছি। আর এছাড়া কিন্তু জমি প্রস্তুতি বলতে কোনো কিছু করি নাই। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এই যে আমরা কেরালা তো প্রস্তুতি এবং বীজটা বপন করা এবং বীজের লাইনের দূরত্ব, চারা থেকে চারার দূরত্ব, এই টোটাল বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখুন, চলুন শুরু করা যাক। বন্ধুরা, কেরালা সিম যারা নতুন চাষ করেন তাদের অনেক কৌতূহল হয় যে এটা আসলে কিভাবে চাষ করবো, কারণ ম্যাক্সিমাম আমরা যে সবজিগুলো চাষ করি সেটার জন্য কিন্তু যথেষ্ট একটা আগের থেকে একটা ভূমিকা রাখতে হয়, জমি প্রস্তুতি, জমি সার রকম দেখা গেছে প্রিপারেশন থাকে। তো আমি বলি যে সিম চাষে কিন্তু আমরা আমাদের যে প্ল্যানটা সেটা একেবারেই সিম্পল। আমরা সিম চাষের জন্য আহমারি এখানে ইনভেস্ট করি না। তো এই যে জমিটা দেখছেন, এই জমিতে মূলত আমরা সিম চাষ করছিলাম। সিম চাষ করার পরে দেখা গেছে এখানে ধুন্দুল লাগাইছি এবং লাউ লাগাইছি, কারণ দুইটা এই একটা মাচাতে দুইটা ফসল করি আমরা। আর সেই ফসলের মধ্যে দেখা গেছে একবার সিম চাষ করার পরে আমরা ধুন্দুল চাষ করি, সিম থাকা অবস্থায় ধুন্দুল রোপণ করে দিই। তো আমরা কিন্তু লাউ ছিল জমিতে, ধুন্দুল ছিল, তো সেই অবস্থা থেকে কিন্তু আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে আগাছা ছিল। তো যেহেতু জমিতে বেড তৈরি করতে হবে, বেড তৈরি করার জন্য কিন্তু আমরা কোনো রকম সার কিংবা কোনো রকম চাষের কিন্তু চাষ দিই না। এক করার জন্য উপযুক্ত সময় হয়েছে আপনার যে বৃষ্টি বাদল হবে, তার মধ্যে যে রসালো মাটি থাকবে, সেই সময় কিন্তু বেড বাঁধলে সেই বেডটা হবে শক্তপোক্ত টাইট। এবং এটার জমিতে যে দেখা গেছে সিমের কাছে যেটা সমস্যা যে আলু নেমে যায়, এই শক্ত মাটি দিয়ে ভালো করে পাড়ায় কিন্তু থল করলে এই সমস্যাটার থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই বলেন যে সার, জৈব সার কিংবা মুরগির পিষ্টা কিংবা রাসায়নিক সার, টোটালি আমি বলি যে কেরালা সিমে কয়েকটা জিনিস আপনি যদি ফলো না করেন তাহলে নির্ঘাত আপনি কেরালা সিম চাষ করে লস হওয়ার সম্ভাবনা থাকবে। প্লাস লস না হলেও আপনার এই যে ঝোপালো যদি গাছ হয়ে যায় সেটার জন্য কিন্তু একটা ভালো ভোগান্তিতে পড়তে হবে। তো আমরা কোনো পর্যায়ে কোনোভাবেই কোনো সার ইউজ করি না, আমরা অন্তত আপনাদেরকেও তাই বলবো যে আমাদের এই জমিটা কিন্তু একেবারে সার, এর আগে যে ফসল করতে সার ব্যবহার করছি ওই যা আছে ওই ভিতরেই, এছাড়া কিন্তু নতুন করে আমরা কোনো সার দিই নাই। তো আমরা এই জমিটা মূলত বেডটা বাইরে সেরে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আমরা এখানে বীজ বপন করে দেব। 3 থেকে 4টা বীজ বপন করে দিয়ে কোনো দিন তেমন কোনো পরিচর্যা করব না। গাছগুলো বের হলে যদি পোকামাকড় লাগে সেক্ষেত্রে দু একটা মাঝে মধ্যে স্প্রে দিতে পারি। আর সবচেয়ে বড় বিষয় যে অনেকেই বলেন মালসিন, সিম চাষে আমি মনে করি যে আমি 2 বছর মালসিন ব্যবহার করছি। আর গত বছর ব্যবহার করেছিলাম শুধু আমার যেখানে আমার বীজ তৈরি করছি, বীজ প্রোডাকশন করছি, কেননা ভালো কোয়ালিটির বীজ প্রোডাকশন না করতে পারলে ভালো কোয়ালিটির ফলন হওয়া সম্ভব না। সেই ক্ষেত্রে আমি মালসিন ব্যবহার করছিলাম যে ভালো কোয়ালিটির বীজের জন্য। কিন্তু সিম চাষ কিংবা সবজি সিমে সবজি বিক্রি করার জন্য কিন্তু মালসিনের কোনো প্রয়োজন নাই। তো বলবো যথাই ইনভেস্টের কোনো দরকার নাই। এই যে মালসিন কিংবা সার প্রয়োগ কিংবা আহমারি তেমন কিছু না। মূলত কেরালা সিমের শুরুটা হয় পরিচর্যা 40 থেকে 45 দিন পরে।
তো চলুন আমরা এখন দেখি যে আমাদের লাইন থেকে লাইনের দূরত্ব কিংবা সারি থেকে সারির দূরত্ব কেমন। লাইন থেকে লাইনের দূরত্ব হবে, এটা কিন্তু আমি 5 হাত, একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব 5 হাত। আর যদি টেপ দিয়ে মাপে দেখাই তাহলে সেই ক্ষেত্রে 90 থেকে 95 ইঞ্চি মাঝখানে স্পেস। এটা হচ্ছে লাইন মূলত যেখান দিয়ে আমরা স্প্রে করব, আবার দেখা গেছে এখান থেকে সিম তুলবো, মানে পরিচর্যা করার জন্য, হাঁটাহাঁটি করার জন্য যে রাস্তাটা, এটা হবে 90 প্লাস, তার মানে 7.5 ফিট কিংবা 7 ফিট। আর যদি চারা থেকে চারার হিসাব করি, যে মাদা থেকে মাদা আর কি, সেটা হবে এখানে মোটামুটি 70 ইঞ্চির মতো, অর্থাৎ 3.5 থেকে 4 ফুট। এটা 19-20 হতে পারে। আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আমাদের এই জমিতে কিন্তু পানি বাঁধে না। আমাদের জমি কয়েকটা আছে, যদিও বা নিচা জমিও আছে। এই যেহেতু পানি বাঁধে না, এটা আমরা দেখি কয় ইঞ্চি দিছি উচ্চতা, 8 থেকে 10 ইঞ্চি। আর যদি পানি বাঁধে সেক্ষেত্রে 12 ইঞ্চি হবে, যদি আরও পানি বাঁধে 15 ইঞ্চি হবে, যদি অনেক পানি বাঁধে তাহলে 20 ইঞ্চিও হতে পারে একটা মাদার উচ্চতা। আচ্ছা, প্রতি মাদায় কয়টা করে বীজ দেব, এটাও একটা বড় বিষয়। যদি বীজ দিই সেক্ষেত্রে 4টা থেকে 5টা বীজ দিতে পারি আমরা। আর বীজটা কিন্তু টোটালি ভিজানো যাবে না, কারণ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি যে কোনো বীজ যে 48 ঘন্টা, 12 ঘন্টা, 6 ঘন্টা এরকম ভিজে এসে কিন্তু আমরা বীজ বপন করা অভ্যাস আমাদের। তো সিমের বীজের জন্য কিন্তু আমি বলবো যে ভিজানোর কোনো প্রয়োজন নেই। যদি ভিজান সেক্ষেত্রে আপনার মাটিতে অতিরিক্ত রসের কারণে বীজটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকবে 50%। তো আমরা বীজটা কিন্তু এভাবে পাতালি করে দেবো, একদম একেবারে পেট বরাবর, চোখা করার দরকার নাই। তো মোটামুটি 4টা করে কিংবা 5টা করে, তারপরে সুস্থ গাছ দেখে আমরা 2 থেকে 3টা করে গাছ রাখবো, একই মিলের গাছ, তাহলে আমাদের জমিটা এক মিলে থাকবে। যেহেতু টেপ আনছি সেক্ষেত্রে এই মাপটাও দিই যে আমাদের মাচার উচ্চতা আজকে মাপবো। আজকে বিস্তারিত এই ভিডিওটা দেখলে বিস্তারিত আজকে সব তথ্য পাবেন, যারা নতুন তাদের জন্য বিশাল কাজে লাগবে। প্রায় 75 ইঞ্চি উচ্চতা, অর্থাৎ আমাদের হাইটের আধাত উপরে থাকবে। আর এই আধাত কিন্তু উপরে থাকলেও যখন সিম গাছে লোড হবে তখন কিন্তু একটু নিচে নেমে যাবে, তখন মাথা বরাবর চলে আসবে। আর যেহেতু স্প্রেডার এর নিচ দিয়ে দেওয়া হবে সেক্ষেত্রে দেখা গেছে মোটামুটি আর কি মাথার উপরে থাকার চিন্তা ভাবনা করবেন। আর আরেকটা বিষয় দেখুন যে থরটা করছে যে 5 হাত পর পর, এটা কিন্তু এই যে মিডিলে যে তারটা মানে খুঁটি, এই যে খুঁটিটা কিন্তু এখানে চলে আসবে।
এখানে আসবে খুঁটিটা, এই খুঁটি বরাবর দিছি। তার কারণ হয়েছে আমাদের গাছ যখন এরকম উপরে উঠবে, এই মেন এই তারে চলে যাবে। এই তারে চলে গেলে যে মেন যে লোড, যে গাছের একটা ওয়েট কিংবা গাছে গোড়ার দিকে পর্যাপ্ত পরিমাণে কেরালা সিম ধরে, এটা তো হয়তো বা অনেকেই দেখছেন কিংবা জানেন যারা চাষ করছেন। তো এটার জন্য কিন্তু বিশাল একটা সুবিধা পাবেন, এই মাচাটা কিন্তু নিচা হয়ে যাবে না। তে ম্যানহাইট মাচা এমনিতেও অনেক ভালো ফলন হয়, তার মধ্যে এই জিনিসটা অবশ্যই ফলো রাখবেন, তাতে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, যদিও বা আমার আগে একটা ভিডিও ছিল, তো সেই ভিডিওটা একটু লং হয়ে গেছিলো, যে কারণে অনেকের হয়তো বা এই সম্পূর্ণ জিনিসগুলো বুঝতে কিন্তু কষ্ট হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের নিজেদের যে সিম বপন পদ্ধতি বা আমাদের নিজেদের প্রজেক্টের কিন্তু টোটালি এটা ভিডিও। তো আগামীতে যে কন্ডিশন বর্তমান, তবে একটা বিষয়, যারা সিম অনেক আগে 15 দিন আগে বপন করছেন, অনেকে অঞ্চলে দেখা গেছে একটু আগাম করেন। আমাদের লালপুর অঞ্চলে নাটোরে তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে কিন্তু আমরা বাধ্য হয়েছি যে জুলাই মাসে সিম বপন করার জন্য, না হলে অন্য অন্য বছরগুলোতে কিন্তু জুন মাসে আমরা সিম বপন করি। তো এই যে গাছের যে আপনাদের কন্ডিশন গেছে পোকামাকড়, সত্য কথা বলতে কোনোরূপভাবেই সার ব্যবস্থা রাখা যাবে না 40-45 দিন আগে। টোটালি আপনার জমির গাছের কন্ডিশন বুঝে সেরে সার দেওয়া লাগবে। আমি আগেও বলি, এখনও বলি যে খুবই সাবধান। কেরালা সিম যেমন সুন্দর ফলন হয়, তার কিন্তু কয়েকটা খারাপ গুণও আছে। কেরালা সিম গাছ যদি কখনো ঝোপালো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছকে ব্যালেন্স করা খুব কঠিন হয়ে যায়। তখন কি করতে হয়, পর্যাপ্ত পরিমাণে প্রতি সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে পাতা ভাঙতে হয়, মানে গাছকে দুর্বল করতে হয়। তখন সেই গাছে কিন্তু ফুল ফল আসে, তারপরে কিন্তু সেই গাছে সিম টেকে। তো আমাদের যে সিম চাষের কৌশলটা দেখছেন, আগামীতে আমাদের কন্টিনিউ কিন্তু আমরা ভিডিও দিব। এবং আমাদের সাথে যাদের, মানে আমি কিন্তু ম্যাক্সিমাম পরামর্শতেই বলছি জুলাই মাসের দিকে সিমটা বপন করার জন্য। তাহলে কি হবে যে আমরা যে পরামর্শগুলো দিয়ে থাকি আমাদের গাছের তুলনামূলকভাবে আপনাদের গাছের সাথে যদি মিল থাকে, তাহলে পরামর্শগুলো নেওয়া কিন্তু সুবিধা হবে। আর অনেক ক্ষেত্রে যেহেতু আমি মানুষ একা, তো সেক্ষেত্রে কিন্তু অনেকে ফোন দেন, মোটামুটি দেখা গেছে অনেক সময় ফোন রিসিভ নাও করতে পারি, কারণ কাজ কামের চাপ থাকে। কারণ আমাদের শুধু সিম চাষ না, সবজির মধ্যে মোটামুটি অনেক কিছুই চাষ করি, বেগুন চাষ করি, তারপরে এবছর মরিচ আছে, ধুন্দুল আছে, আনুষঙ্গিক আরও অনেক কিছুই থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে আমরা এবছরটা কিন্তু ওই যে কেরালা সিমের পাশাপাশি কিন্তু আমরা করলা দেব সাথী ফসল হিসাবে, এবং কিছু বরবটি দেব। এটা ট্রায়াল অনুযায়ী দেখব যে খুবই সীমিত গাছ দেবো। যদি 5টা গাছ থাকে কিংবা 4টা গাছ থাকে সিমের, সেক্ষেত্রে 2টা কিংবা একটা গাছ থাকবে করলা কিংবা বরবটির, এটা সাথী ফসল হিসাবে দেবো। কেননা সিম চাষ হতে যে 65-70 দিন লাগে। আমার একটা বিশ্বাস যে 65-70 দিনে যদি অন্য একটা গাছ পাশাপাশি থাকে, তো সেই গাছ থেকে কিন্তু আমরা যেই কাঙ্ক্ষিত ফলনটা পাবো, তাতে কিন্তু আমাদের সার বিষের টাকাটা কিন্তু আমাদের যে খরচটা হবে আগাম সিম টিকাইতে গেলে, সেটা কিন্তু চলে আসবে। আর আমার মূলত মোটামুটি প্ল্যানিংটা টোটালি থাকে যে অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু আমরা সিমটা সংগ্রহ করা। আর সবচেয়ে মজার বিষয় যে আমি এর আগের বছর, এই গত বছর আগের বছর যে সিম সার দিছি সিম বিক্রি করে, তার মানে একটি টাকা সারও দিছিলাম না সিমের ওঠার আগ পর্যন্ত, কারণ গাছের কন্ডিশন ভালো ছিল, সার দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। যখন ফার্স্ট টাইম সার সিম বিক্রি করেছিলাম সেই টাকা দিয়ে কিন্তু সার দিয়েছিলাম। তার মানে কতটা সহজ। তো যদি বেশি টাকা ইনভেস্ট করেন সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আর অল্প যত্নে কিন্তু কেরালা সিম ভালো হয়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।